আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন করে আপনাদের জন্য আবার আমরা একটা নতুন ভিডিও শুরু করলাম। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলা কম্পিউটারের সামনে বসে আছি। তার কারণ হচ্ছে আজকে আমাদের সকল কম্পিউটার আপডেট দেওয়া হচ্ছে। আমাদের কম্পিউটারগুলি একটু স্লো ভাবে কাজ করতেছে, তার কারণে আমরা এখন এটাকে আপডেট দেওয়ার পর তখন আমরা বুঝতে পারবো যে এটা আসলে কাজের ইয়াগুলো করবে কিনা। তো বন্ধুরা, আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগবে আশা করি আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের এই ভিডিওগুলি কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, এখন আমরা অ্যাডসেন্সগুলি আমাদের চেক দিচ্ছি। আমাদের অ্যাডসেন্সে টুকটাক, বেশি না, টুকটাক কিছুটা ডলার ঢুকছে, যার কারণে আমরা এখন চেক দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আমাদের ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে, ধন্যবাদ।